প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পরীক্ষার একটা সম্ভাব্য তারিখ আমরা জানতে পেরেছি এবং সেটা আজকে আপনাদেরকে বলবো এবং কোন কোন পদের পরীক্ষা হবে এটা একটু বলে দেবো। তো প্রথমেই আগে বলি পরীক্ষার বিষয়টা, সেটা হচ্ছে পেশকার এবং রেকর্ড কিপার, এই দুইটা পদের পরীক্ষা আগে হওয়ার সম্ভাবনা বেশি এবং যদি তা না হয় তাহলে পরীক্ষা হবে হচ্ছে অফিস সহায়ক এবং চেইনম্যান, এই দুইটা দিয়ে শুরু হবে, অথবা পেশকার রেকর্ড কিপার সকাল বিকাল পরীক্ষা হবে অথবা একই সাথে পরীক্ষা হতে পারে। এবং তবে বেশি সম্ভব একই সাথে হবে অফিস সহায়ক এবং চেইনম্যান, এই দুইটা একসাথে পরীক্ষা হতে পারবে। আপনারা যারা দুইটাতে আবেদন করেছেন দুইটাতে অ্যাটেন্ড করতে পারবেন কিনা আসলে সন্দেহ আছে, একটাতে হয়তো অ্যাটেন্ড করতে পারবেন। আর যদি সকাল বিকাল আলাদাভাবে নাই, কেন্দ্র কাছাকাছি থাকে তাহলে তাহলে পরীক্ষা দিতে পারবেন। এবং আসলে সম্ভাব্য ডেটটা যেটা সেটা আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে 25, এই মাসের 25 তারিখ, অর্থাৎ 25 এপ্রিল পরীক্ষা হওয়ার একটা সম্ভাব্য ডেট। কারণ সামনে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা শুরু হওয়ার পরে পরীক্ষা হবে, কয়েকটা পরীক্ষা হয়ে গেলে আপনাদের পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। এবং এসএসসি পরীক্ষার কারণে কিন্তু সকল প্রকার চাকরি পরীক্ষা একটু ধীর গতি আসবে, কারণ এসএসসি পরীক্ষা হবে, এর মাঝে মাঝে শুক্রবারে পরীক্ষা নিতে হবে, শুক্র শনি, এবং সামনে আবার এইচএসসি পরীক্ষা আছে। তো আসলে চাকরির পরীক্ষাগুলো নিয়ে একটু মানে কি বলবো, একটু কনফিউশন এবং পরীক্ষাগুলো সঠিকভাবে হবে কিনা। তো সম্ভাব্য ডেট আবারও আমি বলছি 25 এপ্রিল। এবং আসলে এখনো তো অফিস খোলে নাই, তো অফিসগুলো খুললে তারপর তারা সভা করবে। এবং আমি আসলে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যারা চাকরি করে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং তারা বলছে এখন আসলে সিদ্ধান্ত গ্রহণ করা হয় নাই, তবে 25 তারিখে আর কি পরীক্ষা হইতে পারে। তো আসলে চাকরি এবং যদি পরীক্ষা ডেট হয় তাহলে সবার আগে আমি আপনার চ্যানেলে আর কি ভিডিও আপলোড করে আপনাদের জানিয়ে দেবো। তো জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।